সে অ্যাক্সিডেন্ট কোথায়?
যেই মাঝখানে বললাম স্যার, আর আগে পুলিশ আর আসবে বলে পড়ে গেল, যেই বললাম পুলিশ আর আসছে না তখন ছেড়ে দিলাম, আবার স্পিড দাঁড়িয়ে গেল। আবার যে শুনলাম পুলিশ খেলতে যাবে তার
এই নাম কি, নাম কি? হ্যাঁ, জোরে বলবে। বাবার নাম কি? বাড়ি কোথায়? ঠিক আছে। নাম কি বললে? নাম? এই নাম কি? জুতো কি?
তো শুকবে, ও সবাই নাটক করছে, খালি নাটক করছে।
ঠিক আছে, দেখছি। তুমি কি আছে নাকি?
দাবা খেলোয়াড় হিসাবে গরিব, অর্থ নেই, এইভাবে ফেক সব কিছু বানিয়ে এর আগে আমার কাছ থেকে দশ হাজার টাকা নিয়েছিল। কালকেও আমি দশ হাজার টাকা দেওয়াতে আরও বলছে পঁয়ত্রিশ হাজার কম।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সাংসদ জগন্নাথ সরকারের বাড়িতে দাবাড়ুর ছদ্মবেশে প্রতারক। বিদেশে খেলতে যাওয়ার নাম করে একাধিকবার অর্থ নিয়েছিল সে। ইন্টারনেটে খোঁজ নিয়ে দেখা যায় দাবা খেলোয়াড় হিসাবে তার কোনো অস্তিত্বই নেই। সাংসদের অভিযোগে পুলিশ তাকে আটক করে। পুজোর মধ্যেই সাংসদের কাছ থেকে হাজার হাজার টাকার প্রতারণা। নিজের বাড়ি থেকে প্রতারককে পুলিশের হাতে তুলে দিল রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
দাবা খেলোয়াড় হিসাবে গরিব, অর্থ নেই, এইভাবে ফেক সব কিছু বানিয়ে এর আগে আমার কাছ থেকে দশ হাজার টাকা নিয়েছিল। কালকেও আমি দশ হাজার টাকা দেওয়াতে আরও বলছে পঁয়ত্রিশ হাজার কম। তখন যখন পরীক্ষা করে দেখা গেল সে সবই ফেক, সে আসলে একজন জুয়ারি। সে নিজে কালকে কুড়ি হাজার টাকা জুয়াতে দিয়েছে, কারণ গুগল এখন বা এআই সব প্রমাণ দিয়ে দেয়। তারপর বাধ্য হয়ে থানায় ফোন করে পুলিশের হাতে তাকে দিয়ে দিলাম।
আচ্ছা, থানায় কি কোনো লিখিত কমপ্লেন করবেন নাকি?
এখন পুলিশ কি করে, এখানে আমাদের কাছে কমপ্লেন বোধহয় নেয়নি, আমি অঞ্জলি দিতে ব্যস্ত ছিলাম। ওরা কি করবে তাদের ওপরেই নির্ভর করবে।
এর আগে কি কখনো এসেছিল আপনার কাছে টাকা নেওয়ার জন্য?
গতকালকেও টাকা নিয়ে গেছে, এর আগে একবার নিয়ে গেছে।
আচ্ছা,
পুরো একটা সংস্থা এর পেছনে রয়েছে, কারণ চিটিং সংস্থা করে তাকে সামনে রেখে টাকা তোলা হয়।
কোথায় তার বা-
গতকালকে শুনলাম আমাদের এখানকার বিধায়ক পার্থ সারথী চ্যাটার্জি তাকেও একটা বড় অঙ্কের টাকা দিয়েছে।
আচ্ছা, কি তার নাম, পরিচয় কি, কোথা থেকে এসেছিলেন আপনার কাছে, কি পরিচয়?
প্রকাশ কি নাম বললো, প্রকাশ রায় নাকি, আসলে তো তার ফেক সব কিছুই গন্ডগোল আছে, একটা চিটার এটা বোঝা যায়।
খেলতে যাবে তার
এই নাম কি? নাম কি? হ্যাঁ, জোরে বলবে। বাবার নাম কি?
প্রফুল্ল রায়।
বাড়ি কোথায়?
মাজার গ্রামে।
ঠিক আছে। নাম কি বললে? নাম? হ্যাঁ, নাম কি? জুতো কি?
তো শুকবে, ও সবাই নাটক করছে, খালি নাটক করছে।
ঠিক আছে, দেখছি। তুমি কি আছে নাকি?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।